আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি Tangail মধুপুর জলচত্রপুর বাজার পঁচিশ মাইল। এখানে প্রচুর আনারস উঠে। আজকে প্রচুর কলা দেখছি। এই কলা নিয়ে আগে কথা বলি, কোন কোন জাতের কলা কি কি দরে বিক্রি হচ্ছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
এই কলাগুলো আপনি কি হিসেবে বিক্রি করে থাকেন?
ছয়শো সাড়ে পাঁচশো বেচতাম, এখন বর্তমানে চারশো সাড়ে তিনশো হয়।
এই এক একটা ছড়া কত পিস হবে?
হ্যাঁ, দুশো পিস হবে।
এগুলা কোথায় পাঠাবেন?
এগুলা ঢাকা যাবো।
ঢাকা যাবে। এই কলার নাম কি?
সাগর কলা। সাগর কলা।
সাগর কলা। এই যে এখানে হাজার হাজার সাগর কলা দেখছেন, এই পুরো সাইডটাই প্রচুর কলা। আপনারগুলা কত করে বিক্রি করছেন?
না, বিক্রি করি নাই, এখন দাম হচ্ছে আর কি।
কত করে চাচ্ছেন প্রতিটা আটি না এক একটা ছড়া?
হ্যাঁ, আমি চাচ্ছি পাঁচশো টাকা, অনেক অনেকে দাম করতেছে, কেউ তিনশো।
কয় পিস হবে এক একটা ছড়াই?
একশো, একশোর উপরে হবে।
বলে আটি কত করে বিক্রি করছেন এক একটা?
তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনশো সাত, মানে সাইজ অনুযায়ী আর কি। এই যে অটোতে দেখছেন, এক একটা অটোতে সবগুলা কলা। কয়টা ছড়া আটে এখানে?
তিরিশটা বত্রিশটা।
ভাড়া কত নিলেন?
সাতশো টাকা।
সাতশো টাকা। এই ধরনের এক একটা অটোতে তিরিশ পঁয়ত্রিশটা ছড়া আটে, ভাড়া হচ্ছে সাতশো সাড়ে সাতশো টাকা। বড় ছোট সব অ্যাভারেজে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
একটাতে কয়টা হবে কলা?
বিশ আলি। বিশ বিশ আলি।
বিশালি। চাম্পা কত করে বিক্রি করেন?
কলার বাজারে কোনো স্টেশন নাই, তিনশো তিনশো পঞ্চাশ আছে।
আজকে সাগর কলাও তিনশো, এটাও তিনশো, সব সব তিনশো।
না না না, তিনশো না বেশি আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
এই ছড়াটা আপনি কত চাচ্ছেন?
এটা এটার দাম আছে মনে করেন চারশো টাকা।
কত পিস হবে?
দুই পনেরো আশি আশি পিস।
দুই বলবো। দুই ফোন মানে আশি পিস।
আশি পিস।
বন্ধুরা, সব কলাই প্রায় সাগর কলা এবং চাম্পা কলা কাছাকাছি দাম। এই যে এখানে প্রচুর চাম্পা কলা আছে। এই ছড়াটার কত চাইলেন আপনি?
এই সবগুলো ছশো টাকা স্যার।
কত পিস হবে কলা?
এটার মধ্যে আছে আপনার ধরেন আড়াই ফোন।
দামটা একটু বেশি মনে হয়।
জি,
এখানে যদি এত হয় তাহলে শহরে কত বিক্রি হবে?
দাম বেশি তো, এখন তো কলা নাই।
কলা নাই না? তো এত কলা কলা নাই কেন?
না না না, এই বাজার দুশো তিনশো গাড়ি লুট হয়, আর এখন গাড়ি লুট হয় দশটা।
আচ্ছা আচ্ছা, কোনটা কত করে কিনলেন?
এগুলা তিনশো টাকা পিস।
বন্ধুরা, তিনশো টাকা করে পিস উনি কিনেছে।
হ্যাঁ, ঢাকা নিয়ে বিক্রি করবো, গাড়ি ভাড়া দিয়ে
এবার আপনি বিক্রি করবেন কত?
খরচ আছে
অনেক টাকা খরচ।
খরচ আছে।
এটার ছড়া কত? এই পুরাটা চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা।
কত পিস আছে চাচা?
আশি রইব।
চাচা আমরা না।
আমার আমার
ওই চাচা আপনার কি হয়? এই চাচা বেয়াই লাগে।
বেড়াই লাগে।
ও আচ্ছা, দুই ভাই একসাথে আসছেন কলা বিক্রি করতে।
হ্যাঁ।
বন্ধুরা দেখছেন, আমাদের গ্রামের কৃষকরা এই বয়সে ওনারা বাগান থেকে কলা নিয়ে এসে বাজারে বিক্রি করতে আসছে। চাচা মনে কিছু নেবেন না, আপনার বয়স কত এখন?
বয়স তো মেলা,
কত?
মনে করুন যে আশি রুপে।
আশির উপরে। হ্যাঁ বন্ধুরা, Tangail মধুপুরে এসে দেখলাম প্রচুর কলা উঠেছে। কলা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে সামনে আনারসের বাজার আছে, আমরা সেই আনারসের বাজারে নিয়ে যাই।